সেজে গুজে এখন যাচ্ছি হচ্ছে দিয়াবাড়ির দিকে। আমার আজকে একটা ফটোশ্যুট আছে। উত্তরার মধ্যে দিয়াবাড়ি ছাড়া তো এমন খোলা লোকেশন আর পাওয়া যায় না, এই জন্য ছবি তুলতে হলে আমরা দিয়াবাড়ির দিকটাতেই যাই। তবে একটু আগে বের হতে পারলে আরও বেশি ভালো হতো, কারণ আমি বের হতে হতে সূর্য পড়ে যাওয়ার সময় হয়ে গিয়েছে। তো ফটোশ্যুট করার জন্য কিন্তু খুব বেশি সময় পাবো না, তবে এই আলোতেই কিন্তু ছবি সবচেয়ে বেশি ভালো আসে। তো দুই তিনটা লোকেশনে আমাদের ছবি তোলার ইচ্ছা, তো দেখা যাক আলো থাকতে থাকতে দুই তিনটা লোকেশনে যেতে পারি কিনা। আর আজকের এই শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ক্লজেট বাই রাখি পেজে। শাড়িটা দেখতে যেমন সুন্দর, তার উপর আবার সুপার কমফোর্টেবল, পরে আমার ভীষণ রকমের ভালো লেগেছে। আর জুয়েলারি পেয়ে যাবেন হচ্ছে পশ গ্যালারি পেজে। একটু ভারী সাজের সাথে লেন্স না পরলে কিন্তু একটা গর্জিয়াস লুক আসে না, কিন্তু আমার চোখে যেহেতু প্রবলেম হয় লেন্সটা আমি অ্যাভয়েড করি। আমি সবসময় নিজের কমফোর্ট জোনটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই, যেটা ইউজ করে আমি অস্বস্তি ফিল করবো নর্মালি সেটা অ্যাভয়েড করারই চেষ্টা করি। তবে বিয়ের ফাংশন পরলে মাঝে মাঝে দুই একবার পরি, একটু শখ আর কি। তো আমি এখন ছবি তোলার জন্য জায়গা খুঁজছি। এই গোধূলি বেলার ছবি কিন্তু সবচেয়ে সুন্দর আসে, কিন্তু গোধূলি বেলার আলো কিন্তু বেশিক্ষণ থাকে না, তো দ্রুত ছবিগুলো তুলতে হবে। আর শাড়ির ব্লাউজটা কিন্তু এই শাড়ির সাথে না, আমি অন্য একটা শাড়ির সাথে আলাদাভাবে বানিয়েছিলাম। তো এই শাড়ির সাথে যেহেতু ম্যাচ হয়ে গিয়েছে এই জন্য পরে নিয়েছি। তো এই লোকেশনে আমরা অনেকগুলো সুন্দর সুন্দর ছবি তুলেছি। তো এই লোকেশনে ছবি তোলার শেষে এরপরে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে আরেকটা লোকেশনে। এখানে কৃষ্ণচূড়া ছিল, আমার ইচ্ছা ছিল শুরুতেই এই প্লেসটাতে আসবো। তো আমরা দুইজনের একদম সবসময় দুই মত থাকে, তো দুইজনের দুই মতের কারণে তার পছন্দ অনুযায়ী প্রথমের প্লেসটাতে গেলাম, আর আমার পছন্দ অনুযায়ী প্লেসটাতে আসতে আসতে অলরেডি আলো পড়ে গেছে। এই কৃষ্ণচূড়ার সিজনটা আমার কাছে এত ভালো লাগে, বিশেষ করে সেদিন এলিভেটেড এক্সপ্রেস থেকে আমি কৃষ্ণচূড়ার একটা সাইড দেখছিলাম, দূর থেকে এত সুন্দর লাগছিল। সংসদ ভবন এরিয়াতে এই সিজনটাতে গেলে অনেক ভালো লাগে, কারণ ওইখানে এক সারিতে অনেকগুলা কৃষ্ণচূড়ার রাধাচূড়া রয়েছে। তো একসাথে যখন দুই রঙের ফুল ফুটে না, দেখতে অনেক ভালো লাগে। আর আমি এখানে হচ্ছে জুয়েলারি একটু চেঞ্জ করে নিয়েছি, আমার কাছে মনে হচ্ছে এই জুয়েলারিটা আগেরটার চাইতে আরও বেশি ভালো লাগছে। জুয়েলারি আপনারা পেয়ে যাবেন পশ গ্যালারি পেজে। শাড়ি আর জুয়েলারি ডিটেলস আমি আমার কমেন্ট সেকশনে দিয়ে দেবো। চুল বেঁধে ফেলেছিলাম গরমের কারণে, পরে আবার ভাবলাম যে না সূর্য ডোবার সাথে আরও কিছু ছবি তুলি, পরে আবার চুলটা ছেড়ে নিয়েছি। তো ছবি টবি তোলা শেষ করে আমরা যেই ব্যাক করছিলাম, সূর্যের দিকে তাকিয়ে দেখি এটা নর্মাল দিনের সূর্যের মতো না, সূর্যটা এক্সেপশনাল, খুব বড় সাইজের দেখা যাচ্ছে, দেখতে অনেক ভালো লাগছে। তো আমরা বাসায় আসার প্ল্যান ক্যান্সেল করলাম যে যেখানে গেলে সূর্যাস্তটা ক্লিয়ারলি দেখা যাবে আমরা সেই জায়গাটাতে যাই। সূর্যটা দেখতে আসলেই সেদিন অসাধারণ ছিল। আচ্ছা, এটা ছিল হচ্ছে গত ফ্রাইডের ভিডিও, মানে হচ্ছে চব্বিশে মের ভিডিও। তো সেদিন কি এক্সেপশনাল কোনো দিন ছিল যেই কারণে সূর্যটা এমন এক্সেপশনাল লাগছিল আমার জানা ছিল না। সূর্য দেখেই আমার মনে হলো না এই সূর্যাস্ত দেখেই আজকে যেতে হবে। নর্মালি শাড়ি পরলে আমি বেশিক্ষণ ঘোরাঘুরি করি না বাহিরে, যে অস্বস্তি লাগে যে বাসায় চলে এসে কখন চেঞ্জ করব, কিন্তু এই শাড়িটা থ্রি পিসের চাইতে আরও বেশি কমফোর্টেবল মনে হয়েছে আমার কাছে। এরপর আমরা এখানে নেমে একটু ঘোরাঘুরি করলাম, এখানে একটা ওপেন ফুড কোর্ট আছে, এখানে খাওয়া দাওয়া করলাম। নেক্সট ব্লগে সেটা শেয়ার করব। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।